কালকে তো যেভাবেই হোক একটা মক্কেল ম্যানেজ করেছিস, আজকে তো কোনো মক্কেলই দেখছি না।
আপু তুই টেনশন নিস না তো।
চেয়ারম্যান যদি মাইয়া আছে না, এটা তো সেম বাবার মতো হইছে।
হ,
বাপে যেমন খাচ্ছর, মাইয়াও খাচ্ছর।
আম্মা গো আম্মা, আমারে কয়টা টাকা দান করেন না।
আমরা কি আপনাকে বলেছি নাকি যে এক হাজার টাকা এখন দেব, সেটা বাকিতে রইলো।
আমারে টাকাটা দিয়া যান আম্মা, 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 আপনার পায়ে পড়ি আম্মা।
চুপ, একদম চুপ। আর একটা কথা বলবো না, নাহলে কিন্তু আমি তোমাকে দিতে বাদ করব না। বেয়াদব জানি কোথাকার।
You shut up, মুখ সামলিয়ে কথা বল। এই তুই আমার বাপ তুলে কথা বলছিস কেন? তুই আমার বাপের সম্পর্কে জানিস? আমার বাপ হচ্ছে এই এলাকার চেয়ারম্যান, আর একটা চেয়ারম্যানের নামে এত বড় অপবাদ।
আরে রাখ, তুই একটা চোর মেয়া।
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
শোন, কালকে যে মকবুলকে চুবিয়েছিলাম পুকুরের মধ্যে, জিনিসটা কিন্তু খুব ভালো ছিল, আমি কিন্তু অনেক এনজয় করেছি। আর তাছাড়া ও পুকুরের মধ্যে নেমে যেভাবে করতেছিল।
ঠিকই বলেছ আপু, কারণ দেখতে হবে না বুদ্ধিটা কার, বুদ্ধিটা তো আমার ছিল। যাই বলো আপু, কালকে যেমন এনজয় করেছি আজকেও কিন্তু করতে হবে।
তা তো করবই, কিন্তু আজকে মক্কেল পাবো কোথায়? কালকে তো যেভাবেই হোক একটা মক্কেল ম্যানেজ করেছিস, আজকে তো কোনো মক্কেলই দেখছি না।
আপু তুই টেনশন নিস না তো, দেখবি ঠিক একটা মক্কেল হাজির হয়ে গিয়েছে, আর সেই মক্কেলকে ধরেই কিছু একটা করা যাবে।
আচ্ছা চল সামনে গিয়ে দেখি।
ঠিক আছে আপু চল।
ভাই হুন, একটা সিদ্ধান্ত নিছি, এই গ্রামে যারা অপকর্ম করবো ওকে ভাগাই দিমু, ওকে রাখুম না। আর যারা ভালো কাজ করবো একমাত্র ওরাই থাকবো এই গ্রামে।
এগুলো আমরা করবো কেন? এগুলো চেয়ারম্যান আছে।
আরে বেটা, চেয়ারম্যানের কথা বাদ দে, আমরা কি? আমরা হলাম শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজের মানুষ, বুঝছিস নাই? এই কাজকর্ম আমাদের ছাড়া কেউ করতে পারবো না, এই কাজকর্ম আমাদেরই করতে হইব, বুঝছস?
তোর যেটা মনে থাকে তাই কর।
এই যে বেটা, তুই আমার ভাইয়ের মতো কথা কইছিস। চেয়ারম্যান হলো বাজে লোক, হে করো ভালো কাম, ভালো কাম যা সব আমাকেই করতে হইব। চল।
আসলে তুই ঠিকই বলছিস, চেয়ারম্যান একেবারে খারাপ লোক।
এই তো এতক্ষণে আমার ভাইয়ের মতো কথা কইছিস। কিন্তু ভাই, এলাকাতে আরেকটা সমস্যা হয়ে আছে।
আবার কি সমস্যা?
চেয়ারম্যান যদি মাইয়া আছে না, এটা তো সেম বাবার মতো হইছে।
হ,
বাপে যেমন খাচ্ছর, মাইয়াও খাচ্ছর। একটা কথা আছে না, বাপ কা বেটা সিপা কা ঘোড়া, কুচতেই তো থোড়া থোড়া, একদম সেম হইছে আমার।
শোন, চেয়ারম্যানের বড় মেয়েটারে আমার খুব পছন্দ হয়।
ছোট মেয়েটা আমার একটু ভালো লাগে, বুঝছস? ও কেউ জানি না জানে ব্যাপারটা, বুঝছস?
চল, কোন দিকে যাবি?
চল তুই দিকেই যাই।
চল চল।
আল্লাহ নবীজির নাম, আমারে দুইটা টাকা কইরা যান দান, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ
ঠিক আছে তো?
আরে ঠিক আছে, একশোতে একশো।
নবীজির নাম, কয়টা টাকায় আমায় কইরা যান গো দান।
আচ্ছা ঠিক আছে, আমরা ওটাই বলবো। ওকে ফাইন।
আমা আম্মা গো আম্মা, আমারে কয়টা টাকা দান করেন না।
আপু
কি হয়েছে, এখানে দাঁড় করাইলি কেন?
মক্কেল পাইছি,
মক্কেল? কোথায় মক্কেল? এখানে তো কোনো মক্কেলই নেই।
এই যে টাকা।
কি করব?
কি করবো মানে? টাকাগুলো নিবো আমরা।
পাগল হয়েছিস তুই? ভিক্ষুককে টাকা নিমু? না না, আমি পারবো না।
তাতে কি হয়েছে আপু, এই টাকাগুলো যদি নিই তাহলে আমরা কিছু নাস্তা পানি খেতে পারবো।
না দেখ, ভিক্ষুকের টাকা নেওয়া ঠিক হবে না।
ঠিক আছে তুই যা, আমি টাকাগুলো নিয়ে আসছি, পরে কিন্তু ভাগ বসাবি না।
না না, ভাগ তো বসাবই, তুই খাবি আমি খাবো না, এটা কি হতে পারে? আচ্ছা ঠিক আছে, দুইজনে নেই, চল।
ঠিক আছে।
আম্মা কয়টা টাকা ভিক্ষা দেন না।
হুম, আপনাকে তো ভিক্ষা দেওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, তাই না রে আপু?
হ্যাঁ কবিতা, এক কাজ কর, এক হাজার টাকার নোটটা বের করে ওনাকে দে।
এক হাজার টাকা তো দেবো আপু, তার আগে দেখে নেই যে ভাঙতি আছে কিনা।
হ হ মা, এই যে দেখেন, গণ্যা নিন।
কবিতা, মোটামুটি ভালো টাকাই আছে, চল চল।
চলো।
আম্মা চলো মানে? আপনি এটা কি কইতাছেন? হ্যাঁ, আমি সেই সকালবেলা থেকে কেন বৈশা ভিক্ষা করিয়া এই কয়টা টাকা পাইছি, আর এখন আমার টাকা না দিয়া আপনি কইতেছেন চলো।
কি তার মানে কি? আমরা কি আপনাকে বলেছি নাকি যে এক হাজার টাকা এখন দেব? সেটা বাকিতে রইলো। কি বলিস আপু?
তাই তো, আমরা হলাম এই এলাকার চেয়ারম্যানের মেয়ে, আমাদের কত টাকা বাকি থাকে পরে নিয়ে নিবেন,
আম্মা আপনি এটা কি কইতাছেন? ভিক্ষার পয়সা বাকিতে থাকবো? আমার বাপ দাদার জন্মেও এমন কথা শুনি নাই। আর শুনেন আম্মা, আমি সেই সকাল থেকে এই কয়টা টাকা কামাই করছি ভিক্ষা কইরা, আমার বুড়া ঘরে অসুস্থ, এটা দিয়ে আমি চাউল ডাল কিনে নিয়ে যাব, আমি আমার বুড়ার জন্য ওষুধ কিনে নিয়ে যাবো। আম্মা আম্মা আপনি এই কাম করেন না, আমার টাকাগুলা ফেরত দেন।
চুপ থাকুন, এইসব নেকা কান্না আমাদের সামনে কে দে?
কোনো লাভ নেই।
শুনতে পেয়েছেন? আয় আপু চল
চল।
আম্মা আম্মা আমার টাকাটা দিয়ে যান আম্মা, আম্মা আম্মা আপনার পায়ে পড়ি আম্মা, আম্মা এই টাকাটা লয়ে যান না আম্মা, এই পয়সাটা লয়ে যান না। আল্লাহ গো আল্লাহ, চেয়ারম্যান সাহেবের বাড়ি যাই আগে।
চেয়ারম্যানের কাছে বিচারটা দিয়ে আসি। ও আল্লাহ, আগে চেয়ারম্যানের কাছে যাই, আমার কি সর্বনাশ হইল। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এই তো, এই যে বললাম না, সকালটা হলো আর তোমাদের এই যে তাণ্ডব শুরু হয়ে গেল। আরে ভিক্ষা তো সব নেওয়ার তো সময় আছে নাকি? না ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান বানাতে আমি ঠিকই গেছি তোমাদের কাছে।
না না চেয়ারম্যান সাহেব,
আবার কোন না চেয়ারম্যান সাহেব, তাহলে হওয়া কি?
চেয়ারম্যান সাহেব, আমি সকাল থেকে ভিক্ষা কইরা কয়েকটা টাকা পাইছিলাম, আপনার মাইয়া দুইটা টাকাগুলা নিয়ে আইসা পড়ছে চেয়ারম্যান সাহেব।
আমার মাইয়া তোমার টাকা? মুখ সামলা কথা বলা বলতাছি, খবরদার আমার মাইয়াদের ব্যাপারে কোন রকম খারাপ মন্তব্য করার আগে চিন্তা ভাবনা করে নিও, নাহলে কিন্তু খবর আছে।
চেয়ারম্যান সাহেব, আপনি বিশ্বাস করেন, আপনি আপনার মাইয়াগুলারে ডাক দিয়ে জিজ্ঞাসা করেন আমার টাকাগুলো ওরা নিয়ে আইছে, নিয়ে আসে।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবো না, নাহলে কিন্তু আমি তোমাকে দিতে বাদ করব না। বেয়াদব জানি কোথাকার।
আল্লাহ, চেয়ারম্যান সাহেব বিচার করলো না, আমরা গরিবরা সারা জীবন মার খাইয়া যাইতেছি।
কি হলো চাচি? এ তুমি কাঁদতেছো কেন?
কি আর কব বাবা, চেয়ারম্যানের মাইয়া দুইটা সকাল থেকে পয়সা ভিক্ষা করছি, সেই টাকাগুলা নিয়ে গেছে গা।
দেখছস অবস্থা? তোর কইছিলাম না চেয়ারম্যান তোমার খাচ্ছর আর মেয়েদের আর বেশি খাচ্ছর।
এর একটা ভিত করতেই হবে,
চেয়ারম্যানের বাড়ি গেছিলাম, চেয়ারম্যান কোনো বিচার করে নাই, উল্টা আমারে মারতে আইছিল।
দেখছস নি, মানে মগর মুলুক পাই গেছে।
এর একটা ভিত করতেই হবে।
চেয়ারম্যানের কাছে বিচার দিছো তাও কিছু করে নাই।
না
আচ্ছা চাচি তুমি বাসায় যাও, বিষয়টা আমরা দেখতাছি, ঠিক আছে? ভাই ভাই চল দি, আজকে একটা বিয়ে করতে হইব। আয়।
যাও চাচি বাড়ি যাও।
আল্লাহ,
পাইছি কি চেয়ারম্যানে? হ্যাঁ
উচিত শিক্ষা দেবো আজকে
আল্লাহ।
চল।
এই টাকা দিয়ে মজা করে খাবো।
এই কি কি ব্যাপার?
তুই টাকা নিলি কেন?
লজ্জা করে না তোদের, সামান্য ভিকি টাকা মেরে খাস?
তাও আবার মা বসে উনিশশো টাকা।
হ্যাঁ তোর বাবা তো গম চুরি করে, গম চুরি টাকাতে চলতে পারস না?
You shut up, মুখ সামলিয়ে কথা বল। এই তুই আমার বাপ তুলে কথা বলছিস কেন? তুই আমার বাপের সম্পর্কে জানিস? আমার বাপ হচ্ছে এই এলাকার চেয়ারম্যান, আর একটা চেয়ারম্যানের নামে এত বড় অপবাদ।
আরে রাখ, তুই একটা চোর মেয়া, তোর বাবা গম চুরি করে, তেল চুরি করে, চাল চুরি করে, আর বড় কথা কস কার সামনে? হ্যাঁ পুরো এলাকা মানুষ জানে তোর বাবা চোর।
আপু এইভাবে অপমান করছিস, তুই মুখ বুজে সহ্য করছিস?
এই মাইন্ড your language. শোন, আমার বাবা যদি চোর হতো না তাহলে গ্রামের মানুষ ভোট দিয়ে তাকে চেয়ারম্যান বানাতো না। আর তোদের সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি যে তোরা আমাদের টাকা নিয়েছিস। তোদের কি জীবনের মায়া দয়া নেই?
কার জীবনে মায়া আছে আর কার নাই সেটা আজকে ফার্স্ট হয়ে যাবো। চল।
আরে
দাঁড়াও, কি হয়েছে এখানে? কি হ্যাঁ
বাবা জানো, ওরা দুজন মিলে তোমার নামে জানা তাই বলছিল, আমাদেরকে চোর বলছিল।
শোনো বাবা, এই ছোট লোকের বাচ্চাদের এমন ভাবে শিক্ষা দিয়ে দিবে যাতে তোমার মেয়েদের গায়ে টাচ করার সাহস না পায়।
চাচা শোনেন, বেয়াদবি মাফ করবেন, আপনি জানেন না আপনার আগে আপনার মেয়েরা কি করে, সারাদিন ঘুরে বেড়ায়, আর দেখেন সামান্য একটা ফকির মহিলা টাকা বন্ধ ওরা চুরি করে নিয়ে আসছে। এদিকে আপনার মান সম্মান বাড়তেছে না কমতেছে আপনি বলেন? এই জন্য আমি অনেক উল্টাপাল্টা কথা আপনার নামে বলে দিচ্ছি চাচা, বেয়াদবি নেবেন না।
তাহলে তো ওই মহিলাটা যে আমাকে বলে গেল যে টাকার কথা, এখন দেখি সত্যি।
ইয়ে মানে আপু,
ইয়ে মানে বাবা,
ইয়ে মানে কি? হ্যাঁ ইয়ে মানে কি? আচ্ছা ঠিক আছে বাবা, ব্যাপারটা আমি দেখছি, তোমরা যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা।
আপু তুমি ওদেরকে এইভাবে ছেড়ে দিলে কিছু বল।
সেটাই, আমাদেরকে কত কথা শোনালো।
চুপ, এই এক কথা বলবি না, একটা কথা বলবি না। এই ছেলে দুটো আজকে আমার কানের ভিতরে যে শব্দটা ঢোকালো না, আমার চোখ খুলে গেছে। তোরা এগুলো করে বেড়াস। আরে তুই তো টাকার অভাব আছে, আগামী নির্বাচনে ভোট দিবে না, ভোট কচু দেবে কচু। তখন আর এই প্যান্ট শার্ট পরে ঘুরতে হবে না, ওই থালা নিয়ে ঘুরতে হবে ফকিনির মতো। চল বাসা চল।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।